আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন, আমি ভালা আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইলাম, লগে দেখতা পাররা আমার দাদারে। দাদার সম্বন্ধে
ও যে দামান দেখরা আমরার, ই দামান্দর কপালো কিন্তু ইয়ো নাই, বিয়ার ফাড়া নাই। আপনারা যে দেখইন নাকি একটু খেয়াল করইন যেন কইন্যা উইন্যা কুনবা কানা লেংড়া, দুই চউখ নাই, ওগুলা দেখে।
আমি দাদার সম্বন্ধে কমপ্লেইন করার লাগি আইছি। কিতা? যে আমি এখন আমি একটা বাদে দিনর খেদমত, বুঝছইন নি? দিনর খেদমত। তো দাদার যাইতে আইতে কি ওই দেখো রাস্তা পরিচিত যারা, এরা তো ঠাস করে চিনিলিছইন। আর অপরিচিতর লাগি প্রথমপাশা, নিজবুরঙ্গা ইউনিয়ন, 3124 কোর্ট, ওসমানীনগর থানা, সিলেট জেলা। তো আমার দাদারে বুঝছইন নি, আমি ফেসবুকের মাধ্যমে আমি ভাইরাল করি দিই, দাদারে পরিচিত করিয়া দিই, দাদারে, দাদার দোকানরে এবং প্যারাশুটর তেলরে। প্যারাশুটর তেলর মাধ্যমে আমার দাদারে চিনিয়া রাখছইন আপনারা। আর লগে প্যারাশুটর তেলরেও আমি ভাইরাল করি দিই, দাদারে ব্যবসা আল্লাহর রহমতে ভালা অইবার লাগি। কিন্তু আমি উপকারর লাগি দাদারে ভাইরাল করিয়া দিই, বুঝছইন নি, ফেসবুকো। কিন্তু যাইতে আইতে দাদায় আমারে এক ধরনর মানসিক আঙ্গুল দিন, বুঝছইন নি? আচ্ছা দাদা, তোমার লগে আমার কোনো দুশমনি নেই?
দুশমনি না থাকলে তুমি যে বিয়া শাদী করতে পাররায় না, এর লাগি আমার বড় দুখ লাগে। ও ওখানো লাগে।
আচ্ছা।
তুমি কইন্যা উইন্যা যে পাইরায় না। আমি চাইছিলাম যে কানা বা লেংড়া।
ডং ডাং ঠিক আছে, এর লাগি যাইতে আইতে সবসময় 24 ঘন্টা নি।
লেংড়া।
ইটা কোন ধরনর, ইটা কোন ধরনর পেইন দেওয়া মানসিক? তোমার লগে যদি আমার মার দরবার থাকতো, কোনো ধরনর কোনো সমস্যা যদি থাকতো, তে তুমি না আমার লগে লাগতায়, ডং ডাং সব সময় করতায়।
ডাকার আশা থাকতো।
এর লাগি সব সময় কিতার ডং, হ্যাঁ? একবার দুইবার দাদা ঠিক আছে ডং ডাং করা, ইটা কিতা আরম্ভ করছো দাদা, কওছাইন?
খেয়াল করি দেখুন আমি লেংড়া উংড়া কতগু পাইনি।
আচ্ছা, আপনারা কমেন্টো সুন্দর করি কইবা যে দাদায় আমারে যেনে মানসিক থ্রেট দেইন, এক ধরনর মানসিক প্যারা দেইন যাইতে আইতে। আমি তো যাই দিনর খেদমতো, বুঝছইন না নি? তো দাদা সবসময় ডং ডাং করইন, বুঝছইন নি? ইটা আমার কাছে পছন্দ লাগে না। এক দুইবার ঠিক আছে। আর দাদারে অনুরোধ করলাম, দাদা তুমি আমার লগে সবসময় ডং করিও না। আমি কিতা করলাম? <laughs> আমি কিতা করলাম? আমি কিতা করলাম তোমার লগে?
আমার লগে উল্টা করছো না, আমার তো তোমার লাগি দুঃখ লাগে।
অত দুঃখ কেনে? আমার পরিবার থাকি তুমি বড় অই গেছো নি?
পরিবারও না লাগলে আমরা আগলাতাই দুঃখ লাগে বেশি।
আচ্ছা।
কষ্টর মাঝে আছো তুমি।
আচ্ছা, তুমি যে অত দুঃখী, আমার দুঃখে দুঃখিত অইলায়, আমার কষ্টে কষ্টিত অইলায় তুমি, তোমারে ধন্যবাদ দাদা। আর দয়া করি আমার যাইতে আইতে তুমি এক ধরনর আমারে কষ্ট দিও না বা মানসিক পেইন দিও না।
সমস্যা করিও
ওকে দা?
ওকে।
ওকে।